সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে এই হাট। সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবার বসে, আজ শনিবার চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার বাইশ। দেশাল জাতের ষাঁড় গরুগুলো যেখানে বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে আমরা সে তথ্য আপনাদের দিতে চাই। কি হলো না?
হ্যাঁ ভাই,
কত কত দিচ্ছেন?
এটা বলছি ভাই, এটা প্রায় ষাটে পার পড়ে গেছে ভাই।
ষাট পার বলে দিচ্ছেন। আর কত চাইলো?
উনি লাস্টে সাড়ে সাড়ে একষট্টি।
সাড়ে একষট্টি আর ষাট পার, মানে ষাট আর সাড়ে একষট্টি। এই যে দেখছেন, দেখা দেখি চলছে।
না না ভাই, না তুই দয়া করে অন্যটা দেখ। আরে না ভাই, মুই মুই যাই মুই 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 না না না
হ্যাঁ দেন দেন, কম বেশি করে দেন, হবে না
দিবা চাইছি।
না না,
তোবা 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 যা।
দেন দেন, হয়ে গেছে হয়ে গেছে। কত হলো কত হলো ভাই? হ্যাঁ কত হলো রফিকুল ভাই? কত হয়েছে?
কই কাম কই কইছি একশো একশো মানে
কত হলো কত হলো কত হলো?
এটা ভাবাই,
হ্যাঁ
এটা আটশো আটশো ষাট হাজার আটশো।
ষাট হাজার আটশো। আচ্ছা আচ্ছা, ষাট হাজার আটশোতে বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কে এটা চলছে? দাম দর চলছে? কত কত দিচ্ছেন?
ষাট ভাঙি বলছি।
ষাট ভাঙে। চাচা কত চাইলো? বাহাত্তর। বাহাত্তর। ষাট ভাঙে এবং বাহাত্তর। এই যে দেখছেন এইটা দাঁত হইছে? দাঁত হইছে? দাঁত হয় নাই। কি হলো না? হলো না?
হ্যাঁ তাহলে ঠিক আছে বাবা, তোমার পাঁচটা নিয়ে না বাবা।
কত বলছেন ভাইজান? কত?
ষাট বলছি বাবা।
ষাট। ষাট। কোথা থেকে আসছেন ভাইয়া?
সিটাং থেকে, সিটাং থেকে।
চট্টগ্রাম থেকে। আজ আমরা তো দেখছি হুড়োহুড়ি করে গরু কিনতেছেন। কতগুলা হয়েছে এখন পর্যন্ত?
এই পর্যন্ত তেরোটা, এটা সহ চোদ্দটা হবে দিন।
এটা দিয়ে চোদ্দটা হবে। কতগুলা কেনার উদ্দেশ্য ভাইয়া?
আমার পনেরো ষোলো টাকা নিব।
পনেরো ষোলোটার মতো। আচ্ছা আচ্ছা, তাহলে কেমন মনে হচ্ছে আজকের রেটটা বলেন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো, পরিবেশ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি কেনার মধ্যে আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ষাট আর বাহাত্তর, এই যে এটা দেখছেন, দেখা দেখি চলছে। কত এটা কত দিচ্ছেন?
উনি একাত্তর চায় ভাই,
আর কত বললেন?
আমি বলছি পঁয়ষট্টি ভাঙি।
পঁয়ষট্টি ভাঙে আর একাত্তর। এই যে পঁয়ষট্টি ভাঙে এবং একাত্তর। দাঁত হইছে ভাই? দাঁত হইছে? আগর আগর। পঁয়ষট্টি ভাঙে এবং একাত্তর, দাম দর চলছে। তা আমরা আছি, দেখা যাক উনি।
এখানেও একটা দাম দর চলছে। এটা কত দিচ্ছেন ভাইয়া?
ওরা বলা নাই, বলতেছে।
ও আচ্ছা আচ্ছা, উনি বলতেছে। কোনটা কোনটা দাম দর চলছে? এটা জোড়াটাই
এটা আর এটা বেচেক বাবা বেচেক, একশো তিরিশে হবে না, তাহলে এটা কোনো কথা বলা যাবে?
একশো তিরিশ। ও উনি বলছে একশো তিরিশও হবে না,
আমি বিশ বলছি, কত একশো তিরিশে হবে না, তাহলে ওনার সঙ্গে কথা বলে আমার লাভ নাই তো, কারণ সময় লস করলে আমাদের লস।
তাহলে থামেন। হ্যাঁ হ্যাঁ, অনেক গরু কিনতে হবে অল্প সময়ে নাকি?
হ্যাঁ ভাই, আমার তো
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, একশো তিরিশও হবে না বললো, যার ফলে দাম দর আর করছে না এটা এবং এইটা। তো কত হলে দেওয়া যাবে?
পঁয়ষট্টি করে গরু কিনবে আছে চুচির ভাই আমার।
কত হলে দেওয়া?
সত্তর করে কম না একবারে, সত্তরও হবে না গরু।
সত্তর করে? সত্তর হবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখি। এই পাশেও কিন্তু দাম দর চলছে।
বাজেটটা কম।
আহা হা, চলছে দাম দর চলছে।
হ্যাঁ ভাই, পঁয়ষট্টি ভাঙতে বলছি ভাই।
কত কত বলছেন? পঁয়ষট্টি ভাঙতে। আর ভাই কত চাইলো?
বাহাত্তর চাইছি।
বাহাত্তর আর পঁয়ষট্টি ভাঙে, পঁয়ষট্টি ভাঙতে এবং বাহাত্তর। এটা কত দিচ্ছেন? এটা এটা
এটা বলছি ভাই, এটা সত্তর সত্তর ভাঙতে বলছি ভাই।
সত্তর ভাঙতে। আর ভাঙতে বলতে তো অনেক বুঝায়।
অনেক বলতে কি বলতে কি এখন ভাঙতে বলতে ওই যে দুই হাজার এক হাজার কম বেশি।
দুই হাজার এক হাজার। উনি কত চাইলো? সত্তর ভাঙতে বলছে। ভাইয়া কত চাইছে লাস্ট? ছিয়াত্তর। সত্তর ভাঙতে এবং ছিয়াত্তর। এইটা দেখছেন, এটা দফায় দফায় কিন্তু দাম দর চলছে।
আল্লাহ শুন মোটে শুনি, এরা অত টাকা লোক না, গোটা গোটা ঘুটিয়ে মুখ দিবে আছে, গোটা শান্তি জিজ্ঞাসা করবে। আমার গুটি কাই এরা হিসাব আছে না, করে নিয়ে করবে না, গোটা খরচা আছে, লেখে আছে, তিন হাজার তিন হাজার গোটা নিলে তিন হাজার গোটা
কত টাকা ডিফারেন্স আছে? কত টাকা?
এখন মেলা এখন সত্তর আর কই নিচত এখন মেলা তিন চার হাজার পাঁচ হাজার।
ও অনেক টাকা ডিফারেন্স আছে। নেন,
ওই কত পাঁচ হাজার তুই কইছিস ঢুঙ্গা শালা রে, একটা করে মনটা কোতলা নেই করে নেন গোটা নেন ভাই।
হলো হলো না, হলো না। লাস্ট কত বললো ভাইয়া?
যার কু আবার মাঙ্গার কথা আমার পঁয়ষট্টি হাজার টাকা দাম
বাষট্টি। আর
পঁয়ষট্টি হাজার, ইয়া কত পাঁচশো আর ইয়াকে তিন হাজার টাকা গোটা আমরা পাইছি।
আচ্ছা কই দিলে বোনাস এটা
না না তাহলে হবে না,
হলো
আর
হ্যাঁ দেন দেন, কম বেশি করিয়া দেন। হয়ে গেছে হয়ে গেছে। কত? ছয় হাজার। এই যে ছয় হাজারে কিন্তু বিক্রি হয়ে গেছে। ছয় বলতে ছিয়াত্তর, ছিয়াত্তর, ও সরি ছিষট্টি। এই যে ছেষট্টিতে বিক্রি হয়ে গেছে। তাহলে ছেষট্টিতে বিক্রি হয়েছে গরুটা নিয়ে
হ্যাঁ ভাই, আরে তোরা দু হাজার টাকা লস করে দিলাম।
দুই হাজার লস।
হ্যাঁ দু হাজার টাকা লস করে দিলাম।
তো অনেকক্ষণ ধরে তো দাম ধরে লড়াই চললো দেখলাম।
হোক লস হোক।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা একটু দেখাই। অনেকক্ষণ ধরে দাম দর করে শেষ পর্যায়ে ছেষট্টি হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। এখানেও দাম দর চলছে। কত দিছে উনি? তিন হাজার, চার হাজার। এই যে তেষট্টি এবং চৌষট্টি দাম দর চলছে। দেখি দেখি,
একটা নিলে শেষ।
দেন দেন, কম বেশি করে দেন।
লাভ চাইছে বউ, চামচো টাকা লাভ চাইছে বটে। দাম ভাই, দাম দাম একটা করে নিবো, এইটা মোর পছন্দ আমি কিনবো। হাজার দুশো আবার হাজার টাকা
হলো না, হলো না,
একটা কিনলে শেষ। না না একটা কিনলে শেষ।
হলো না। কতজন আটকে গেছে?
আপনি একটা কাপড় আচ্ছা চাঁদাটার মধ্যে
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। কত হয়েছে?
ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ছাপ্পান্ন হাজার পাঁচশো। এই দেখছেন ছাপ্পান্ন হাজার পাঁচশোতে কিন্তু বিক্রি হয়ে গেছে। তাহলে ভাইজান কি কেনাকাটা শেষ? আচ্ছা আচ্ছা, তো রফিকুল ভাই মোটামুটি ভাই তাহলে শেষ।
হ্যাঁ ভাই, হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ শেষ।
এখন পর্যন্ত কয়টা হলো? ষোলোটা,
হ্যাঁ ষোলো কোটা পনেরোটা হলো না? পনেরোটা হলো, পনেরোটা।
পনেরোটা হলো। আচ্ছা, আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের ভাই।
zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, Double four.
হ্যাঁ জি ভাই,
আচ্ছা ঠিক আছে, কোনগুলা কিনেছেন আমরা আরো একবার দেখতে চাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওকে, অসংখ্য ধন্যবাদ।